স্মরণ করে তোমাকেই ডাকছি। রাধা, ও রাধা। ঠিক আছে তো, সবই ঠিক আছে। আসলে একটা গাইয়ে নিলাম, বাপ তো আর বিয়ে দেবেই না, আজ মানে দিলই না, বয়স পার হয়ে চলে গেল। একে নিয়ে আমার খাওয়া দাওয়া সবকিছু চলবে, এরপরে আমি জীবনযাত্রা করব। হ্যাঁ। আহ, শান্তি শান্তি, রঙ্গলীলা, ভরপুর ফিলিংস। কৃষ্ণ নাকি লীলা করত কোন সময় কত সালে এটা আমার খেয়াল নাই, কিন্তু আজকে আমি কৃষ্ণ হয়ে রাধার জন্য বাঁশি বাজাবো। রাধাকে আশায় লাগে। বাপে বিয়ে দিক আর না দিক, আমি রাধাকে ডেকে নেব আমারে আসনে। রাধা প্রস্তুত থাকো, আমি তোমাকে স্মরণ করে তোমাকেই ডাকছি। রাধা, ও রাধা। রাধা, ও রাধা, তুমি এসেছো রাধা? আমি আজকে বাপের কাছে যাই বলবো রাধাকে আমি চাই, রাধাকে আমি স্বপ্নে দেখেছি, রাধাকে আমি চাই। কৃষ্ণ যেমন রাধার জন্য পাগল ছিল, আমিও তেমন তোমার জন্য পাগল, তোমাকে আমি চাই। রাধা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আজকে আমি বাবার কাছে যাই বলবো রাধা জন্য এই কৃষ্ণ পাগল, আমি রাধাকে বিয়ে করতে চাই। রাধাকে ছাড়া আমি যে বাঁচতে পারবো না, কেন বাবা বোঝে না? আমি রাধাকেই চাই, রাধাকেই চাই। আমার বাড়ি তো অত ভুল আমার হবে না। আমার বাড়ি মাল খাই বলে কি ভুল? ভুল খালি একটাই করেছে ওই রাধা, কৃষ্ণ কোনো ভুল করেনি। বাপ নাই,
আগে আমাকে সময় কত গান ছিল গো, সেই গান একটা গাই দিনি। আমি তো রাখাল রাজা রে। ও বাবা, এই নাখাল রাজা দেখছে যে আমার ছেলে, তাই তো আমার ছেলেই তো।
তোমার এই কাজ করতে বললে কি ডাকবো? আমি ছেলে থাকতে তোমার কাজ করতে বললে কি ডা?
তোমার মতো ছেলে পাড়া ঘরে আর বহুত আছে, তুমি ইয়াং ছেলে, ভালো খেয়ে চলতে পারছে, তুমি ইয়াং ছেলে। হ্যাঁ, গোল করে যা, গোল করে।
আমি কথা কথা শোনো, আমি বলছি আমার রাধা লাগবে।
আবার মাপ চাচ্ছিস? নাধা লাগবে তোমার?
রাধা।
তোমার নাধা দেবো না, ওই গোল করেছে, তোমার মুখ বন্ধ করছে।
আমি কাজ দিয়ে দেবো।
এই, ওই, গোল করে। আগে গোল করে, তোর মুখের দুর্গন্ধ।
আমার রাধার কাছে নিয়ে যাবা?
যা, তোর রাধার কাছে নিয়ে যাবো।
বলছে ওই তোমার সে পাখি আছে, বিয়ে করা যে পাখি, ওই বিয়ে করে এলে টাকা পয়সা তো খরচ হবে না।
গোল করে। এটা ছেলে না কি এ? এটা যে পুরো জানোয়ার হয়ে গেছে দেখছি নেশা করে করে। হ্যাঁ,
রাধার বাসি মানে ভালোবাসার বাসি। আব্বা রাধার সাথে বিয়ে দেবে, কি মজা! ও বিয়ে হবে আমার, বিয়ে হবে আব্বা। আমি রেডি, আমি রেডি।
গোল করেছো?
ভরপুর ভরপুর।
গোল করেছো? চলো চলো, রাধার সাথে বিয়ে দেবো, চলো।
পরে
তোমার রাধার কাছে নিয়ে যাচ্ছি।
আর কি কষে রে?
এই যে রাধা, রাধা, রাধা।
চোখ দিবে গেল রে, এসে গেছে গেল। ধরো আমার। দেখ, পানি ফেললো। হ্যাঁ, পানি ফেললি কিটা? এ কেন কেন হয়? পাগল হয়ে গেলাম।